আজকে আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট রসমালাই বানিয়ে দেখাবো, আর খুবই সহজভাবে একদম চটজলদি ঘরে বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি কাউ মিল্ক, আর এই দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে হাফ পরিমাণ করে নেব। আর এখানে আমার পাঁচশো গ্রাম মতো দুধ আছে। তো দেখুন, প্রথমে আমি গ্যাসের চুলায় বসিয়ে দুধটা জাল করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি রসগোল্লা, আর রসগোল্লাটা রস থেকে বের করে নিয়েছি। আর এই মিষ্টিটা দিয়েই আমি রসমালাইটা বানাবো। আপনারা যারা রস রসগোল্লা খুব বেশি পছন্দ করেন না, ঘরে ফ্রিজে পড়ে রয়েছে সেই রসগোল্লা দিয়ে একবার এইভাবে বানিয়ে দেখবেন, সত্যিই দারুণ লাগে খেতে। তো দুধটা দেখুন জাল করতে করতে আমি এখানে এক কাপ মতো দুধ নামিয়ে নিলাম। আর এই দুধের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক চিমটি মতো কেশরি পাউডার। আপনারা চাইলে এখানে কেশরও ব্যবহার করতে পারেন কালারের জন্য। আমি এখানে কেশরি পাউডার ইউজ করছি। দেখুন বেশ খুব সুন্দর একটা কালার এসছে। এবারে দুধটা দেখুন আমার জাল হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে এর মধ্যে আমি এই কেশরি পাউডারের দুধটা দিয়ে দেব, দিয়ে একটু নাড়িয়ে নেব ভালো করে। তো দেখুন দুধের কালারটা কত সুন্দর এসছে। আপনারা চাইলে এখানে কেশরি পাউডারের জায়গায় কেশর ব্যবহার করতে পারবেন, আবার না চাইলে নাও ব্যবহার করতে পারেন। এতে কি হবে, রসমালাইটা হোয়াইট কালার হবে। তো দেখুন এখানে আমি নিয়ে নিলাম একটু এলাচ গুঁড়ো। এলাচটা আমি একটু হামানদিস্তায় দিয়ে থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। তারপরে একটা একটা করে রসগোল্লা আমি এর মধ্যে ছেড়ে দেব। তারপরে নাড়া দেওয়া যাবে না, এইভাবে দুধটা উপর থেকে দিয়ে দু মিনিট মতো হাই ফ্লেমে আমি দুধটাকে জাল করে নেব। কারণ দুধটা প্রথমেই আমি জাল করে হাফ বানিয়ে নিয়েছিলাম, আর এখানে বেশি জাল দেওয়ার দরকার নেই, দু মিনিট জাল করলেই হয়ে যাবে। আর বেশি জাল করলে রসগোল্লাগুলো ধরে যেতে পারে। দেখুন আমি একটু নাড়িয়ে দেখালাম, রসগোল্লাগুলো ঠিক কি সুন্দর ফুলে ফেপে উঠেছে। তো দেখুন রেডি হয়ে গেছে আমার রসমালাই। ইনস্ট্যান্ট ঘরে একবার অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন, সত্যি দারুণ লাগে খেতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.